রাজু ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
শীতের কালেকশন ধামাকা।
ধামাকা শীতের কালেকশন।
জি জিজান ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, দাম খুবই কম দাদা।
কি কোন ভাই, দাম কিরকম হবে ভাই? খুবই কম হবে।
জি জি জি, বাংলা জুতা চায়না, চায়না বললে বেচতে পারবেন, এই চায়না চুল সবকিছু চায়না ফিটিং।
এগুলো কি বাংলা জুতা? বাংলা জুতা সত্যি বলছেন?
জি জি, দাম খুবই কম, 3 মাসের ফুল গ্যারান্টি।
দাম কিরকম থাকবে ভাই? খুবই কম। গ্যারান্টি দেন কতদিন আপনারা? 3 মাসের ফুল গ্যারান্টি।
জি
ওয়াও, 3 মাসের ফুল গ্যারান্টিতে পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দেখাবো। এখানে লোপার আছে, আর তারপরে এই যে দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, এই জুতাগুলো পাবেন। তারপরে দেখেন এখানেও প্রচুর জুতা আছে, আপনারা এই জুতাগুলো পাবেন। একটা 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 করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। দেখেন ভাই, আর এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। ভাই দাম কিন্তু কমিয়ে দিত ভাই।
জি জি ভাই, কমে দিব
দেখেন দেখেন দেখছেন, আরে মনে হচ্ছে 1400 টাকা, মনে হইতেছে 1400 টাকা, কিন্তু দাম কত ভাই?
মাত্র 400 টাকা।
হ্যাঁ মিথ্যা কথা বলেন।
না ভাই, সত্যি।
সত্যি মাত্র 400 টাকা।
জি ভাই, কালার হয় 4টা, 3 মাসের ফুল গ্যারান্টি।
কালার হয় কয়টা ভাইয়া? গ্যারান্টি কত দিনের? 3 মাসের গ্যারান্টি। দাম হলো মাত্র 400 টাকা। ওকে, তারপর কোনটা দেখো ভাইয়া?
এই যে মালটা দেখতে পারেন মিজান ভাই, এটা 6 9,
ওয়াও, এবার এটা কি সাইজ বলে ভাইয়া? 6 9। একটা একটা করে আমারে দেখান। 6 9। ওয়াও, দেখেন 6 9। 6 9 কত করে ভাইয়া?
250 টাকা মাত্র।
250 টাকা। আচ্ছা, এই 6 9 বড় আছে না ভাই?
জি, সবগুলোই আছে, বড় আছে ছোট আছে বাচ্চা।
আচ্ছা, বড়টা কত করে?
বড়টা 300 টাকা মাত্র।
আচ্ছা, এই হলো বড়টা। এই যে দেখেন এই হলো বড়টা, এটা দাম হলো মাত্র 300 টাকা।
জি, 4টা কালার 300 টাকা। প্রত্যেকটা মালের কালার আছে 4টা থেকে 5টা,
4টা থেকে 5টা কালার আছে প্রত্যেকটা জুতায়। আচ্ছা ঠিক আছে, ওকে, দাম কত বললাম?
মাত্র 300,
মাত্র 300 টাকা। আর ছোটটা হইলো মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা পেয়ে যাবেন।
250 টাকা। আবার এই যে 6 9 আছে, এটা 175 টাকা।
6 9 আছে। ওয়াও, দেখা যায় ভাই ওরা চাইনিজ মনে হচ্ছে ভাই, আসলে কিন্তু বাংলা।
এটা চুল ভাঙ্গা দেখাবেন কাস্টমারের, এটা চুল ভাঙ্গে দেখাতে পারবেন, এটা পুরো চায়না বলে বলবেন বেচবেন আপনি, মাত্র 3 মাসের।
হ্যাঁ তাই নাকি? গ্যারান্টি কতদিন ভাই? মাত্র 3 মাসের।
জি,
ওয়াও, দারুন। কত করে দিচ্ছি আমরা এগুলা?
এগুলা দিতেছি মাত্র 175 টাকা। এই যে ভাঙ্গা দেখাবেন কাস্টমার, দেখছেন ফুল ভাঙ্গা দেখাবেন, ভাঙ্গাটা পকেটে ঢুকে নেবেন, মাল কিচ্ছু হবে না।
হ্যাঁ তাই নাকি?
জি, মাত্র 175 টাকা।
ওকে, কত করে? 175 টাকা।
জি, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এটা 6 9 সাইজ।
ওয়াও, 175 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এটা কি সাইজ বলে ভাইয়া? এটা কি লোটো মনে হচ্ছে?
জি জি, লুটু।
এটা কি?
এটা কাপড় কিন্তু চায়না, এটা বাংলা না কিন্তু, বুঝছেন? আর সোলটা দেখেন, সোলও চায়না।
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুন। কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার হয় 4টা,
কালার হয় 4টা। ওয়াও, কত করে দিচ্ছি?
মাত্র 250 টাকা।
মাত্র 350।
250 দাদা।
কত? 250।
জি ভাই,
আমি তো ভাই দাম বেশি করে ফেলাইছি, কারণ এটা অন্য অন্য জায়গায় আরো বেশি দাম, কিন্তু এটা হলো বাংলাটা, এটার দাম হলো 200
জি জি। আর আমার প্রত্যেকটা মালই গ্যারান্টি পাবেন আপনি, প্রত্যেকটা মাল।
প্রত্যেকটা মাল। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা জুতা ভাইয়া বলছে গ্যারান্টি দিয়ে দেবো।
আবার এই যে মালগুলো দেখতে পারেন মিজান ভাই,
এটা কি, এটা কি বলে এটাকে? কাপড়ের জুতা।
কাপড়ের জুতা, এটা এই যে শীতের সময় পরার জুতা।
এটা কি এক্সারসাইজ করার জন্য?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছি আমরা?
এটা দিতে আসি মাত্র 200 টাকা।
মাত্র গ্যারান্টি।
200, গ্যারান্টি 3 মাসের, প্রত্যেকটা মালে গ্যারান্টি 3 মাসের।
ওয়াও দারুন। এই যে এখানে অসংখ্য কালার, কয়টা করে একটা মাঝে?
কালার প্রত্যেকটা কালার আছে 4টা করে 5টা করে।
প্রত্যেকটা কালার আছে 4টা করে। ওকে, তারপরে এটা কত করে?
এই মালগুলো দেখতে পারেন, এটা 250 টাকা। এটা 4 কালার, এটা 4টা কালার আছে,
250 টাকা। 4টা কালার আছে, প্রত্যেকটা জুতায় 4টা করে কালার আছে। দাম হলো 250।
250।
এটা বড় জুতা।
এটা বড় জুতা, এটা বড়দের জন্য। আবার এই মালটা দেখেন 6G, জি, 185 টাকা।
ওকে, তারপরে এটা কি 6G? 6G কয়টা কালার? এই যে 6G হলো 4টা কালার।
এটা কিন্তু নতুন সোলের মাল দাদা, সোল হলো নতুনটা।
ও নতুন চুলের মাল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে ভাইয়া?
এটা 175 টাকা ধরা যাবে আপনারে।
175 দিবেন তো?
জি জি,
আচ্ছা 175 টাকা। ওকে, আর এটার কি বলে এগুলারে?
এগুলা লুফার বলে, এটা ভিতরে চামড়া, এটা চারটা কালার।
লোফার। কয়টা কালার হয় লোফার? 4টা কালার।
এটা 175 টাকা, 175।
এই দেখেন 4টা কালার। দাম হলো কত?
আবার এই মালটা দেখতে পারেন যারা, জি,
175 টাকা। যারা, ওয়াও, যারা যারা কত করে?
এটা ধরা যাবে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা যারা।
জি ভাই,
ওকে, তারপর এইটা কি ক্রেপসোল?
কেরেপসোল, এটা দামি মাল, এটা ফুল গ্যারান্টি দিয়ে বেচবেন, 3 মাসের ফুল গ্যারান্টি, ছুটলে আমার।
দামি মাল। হ্যাঁ
এটা রেট রাখা যাবো 285 টাকা।
দারুন। কালার কয়টা?
এটা কালার হবে চারটা।
কালার হলো 4টা। আচ্ছা, দাম কত?
এটা মাত্র 285।
285 টাকা। আচ্ছা, এখানে কালেকশনের অভাব নাই। কতগুলো জুতা আছে আপনার কাছে?
হিসাব ছাড়া দাদা, আপনারা দেখে শেষ করতে পারবেন না।
হিসাব ছাড়া সব তো আর দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে।
না দাদা, কয়েকটা লুপার দেখায় আপনারে, যেগুলো নিলে বেচতে পারবেন, নতুন সোলের নতুন মাল।
আচ্ছা আচ্ছা, নতুন সোলের।
জি দাদা, এই মালগুলো দেখেন, এই যে বাইঙ্গা কাস্টমার দেবেন, দেখছেন বাইঙ্গা বিঙ্গা মুছতে দেখাবেন, যদি সুরে পারে আমার।
ওয়াও দারুন, ওয়াও দারুন দেখা যায়, তাই নাকি?
জি, এটা কালার হয় চারটা।
আচ্ছা, কালার হয় কয়টা? 4টা। কত করে ভাই?
এটা মাত্র আপনারা রাখা যাবে 350 টাকা, আমরা 400 টাকা বেশি।
350 টাকা। দিবেন তো?
যারা এই ভিডিও দেখে আসবো তাদের জন্য এগুলা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, 350। ওকে, তারপরে কোনটা?
আর ডিজাইন আছে চামড়া, ফুল আস্তর চামড়া, পুরোটা সেলাই করা, মিশিং এ তৈরি।
ওয়াও, আস্তর চামড়া।
জি ভাই,
ওয়াও, পুরোটা সেলাই করে, এই যে দেখেন পুরোটা সেলাই করা,
পুরোটা সেলাই করে চায়না বইলা বেচবেন এগুলা। এটা কিন্তু ফুল গ্যারান্টি দিয়ে বেচবেন 3 মাসের। এই যে নরম চলে, আপনি এটা বইটা পকেটে ঢুকিয়ে লাগবেন, নিয়ে বাসায় নিয়ে পড়বেন, কোনো সমস্যা হবে না।
3 মাসের, কোনো সমস্যা নাই।
জি, এটা দেখা যাবে 350 টাকা।
ওকে, কত করে? 350 টাকা।
এগুলোর মধ্যে লোকাল মালও আছে, আমরা লোকাল মাল মূলত বেশি না। এই যে জি, আবার এই যে মালগুলো দেখতে পারেন সেলাই করা সম্পূর্ণ, এটা প্রত্যেকটা কালার আছে।
লোকালও আছে, সেলাই করা। কয়টা কালার আছে? কালার তো অসংখ্য আছে, এই দেখেন অসংখ্য কালার আছে। আচ্ছা দারুন।
এই যে মালটা দেখেন,
কত করে দিচ্ছি আমরা?
এটা দিতেছি আমি 335 টাকা, ভিতরে সেলাই করা প্রত্যেকটা মাল।
335। একটু কমান জানার।
দাদা এগুলো তো সব কারখানা মাল, আমার নিজস্ব কারখানা মাল, মালের রেট এক খুবই কম বলে দিতেছি যে পার্টি নিয়ে বেচে সুবিধা করতে পারে।
আচ্ছা তাই,
আর এই মালটা কমপক্ষে 1000 টাকা বেচবেন আপনি, যারা খুচরা বেচেন কমপক্ষে 800 থেকে 1000 টাকা বেচতে পারবেন অনায়াসে।
ওকে। কত দাম এখন?
এটা রাখা যাবে 335।
335।
এটা
ওকে, তারপরে কোনটা দেখবো আমরা ভাইয়া?
ভাই কালারের শেষ নাই, কোনটা দেখবেন?
সব তো কালারের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
এই যে হাফ শু আছে, হাফ শু,
এটা কি হাফশু? ওয়াও, দেখেন হাফশু, দারুন।
এটা রাখা যাবো 300 টাকা।
300 টাকা। কালার কয়টা?
এটা কালার আছে চারটা, একটা দেখাইলাম মাত্র 300 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
আচ্ছা একটা দেখাইলাম। ওকে, 300 টাকা, 3 মাসের গ্যারান্টি। ওকে প্রিয় দর্শক, একটু
আবার এই যে অনেকে কম দামি জুতা চায়, তাদের জন্য আমার আছে এই যে 120 টাকা।
120 টাকা, কি বলেন ভাই?
জি, এই যে মাত্র 120 টাকা।
ওয়াও, দেখেন 120 টাকা ভাইয়া বলছে। এটা কত বেচা যাবো?
এটা কমপক্ষে 250 থেকে 300 টাকা বেচতে পারবেন আপনার লাভ কম করলে।
কম পক্ষে 250 থেকে 300।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, দেখছেন? এগুলো দেখাবো। তারপর এখানে এই যে একদম পানির মতো দাম, একেবারে পানির মতো দাম। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা, এগুলো কি নতুন নাকি ভাইয়া?
এই যে মালগুলো দেখেন, হ্যাঁ এগুলো নতুন,
আমরা এদিকে ফিরে তাকাই, অবশ্যই আমরা কাস্টমারকে দেখাবো এটা।
এই দেখেন এগুলো দেখেন, প্রত্যেকটা মাল চামড়া।
ওয়াও দারুন,
এটা কিন্তু চামড়া, এটা ফোমের মাল না, এটা গ্যারান্টি দিয়ে বেচবেন আপনি, অরিজিনাল চামড়া।
কি বলেন? অরিজিনাল।
রেটও কম আছে, খুবই কম, আপনি নিয়ে বেচে মজা পাইবেন। আর প্রত্যেকটা এটা মাত্র 300 টাকা, মাল গ্যারান্টি দিয়ে বেচবেন।
কত করে? 300 টাকা। কয়টা কালার আছে?
এটা 8-10টা কালার আছে, আপনি ডিজাইনগুলো দেখেন,
8-10 টাকা। এই যে দেখেন 300 টাকা করে সব।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, 300 টাকা।
এখান থেকে যা নিবেন আপনি 300 টাকা করে নিতে পারবেন, গ্যারান্টি তো আছেই।
আচ্ছা, এটা কি বলে?
এটা কলাপুরি বলে সবাই। এটা সম্পূর্ণ চামড়া।
কলাপুরি, এগুলো খুবই চলে।
হ্যাঁ, এটা এক বছর পরবেন ভিজে একা, এক বছর বলে কিচ্ছু হবে না।
এক বছর। ওয়াও, দারুন। কত করে ভাই?
এটা মাত্র 225 টাকা।
মাত্র 225। এখানে সবগুলা
সবগুলা বলতে চারটা মাল।
এই চারটা কালেকশন। ওকে, তারপর আমরা একটু এখানে দেখাই, এগুলা দেখাই, এগুলা কি?
এটা অ্যাপেক্স, অ্যাপেক্স বলে, এগুলোর দাম খুবই কম আছে, মাত্র 175 টাকা।
হ্যাঁ, 175।
এটা ডিজাইন আছে 10টা, কালার আছে 10টা।
ওয়াও, 10টা ডিজাইন।
আবার এই যে 10টা ডিজাইন দেন, ডিজাইনগুলো দেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই ডিজাইন গুলো পেয়ে যাবে। দাম হলো কত?
মাত্র 175 টাকা।
আচ্ছা ভাই, এটা কি?
এটা অকারু বলে,
ওয়াকারু। এটা কি বাংলাটা,
এটা বাংলাটা রেট কম আছে, খুবই কম, মালও পরিষ্কার, ফুল গ্যারান্টি, ছুটলে আমার।
তাই নাকি?
জি,
ওয়াকারু বাংলা জুতা কত? ওয়াকারু মাত্র 160, 350 বেচা যাবে।
এটা মাত্র 160 টাকা। আপনি অনায়াসে 300 থেকে 350 টাকা বেচবেন মালটা।
ওকে প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে এটা কি বলে এগুলারে?
এটা এই যে নাগিন মাল, হ্যাঁ হ্যাঁ নাগিন, এগুলো মাত্র 200 টাকা।
পাঞ্জাবির সাথে পরা যাবে। ওকে, দাম কত এগুলা? 200 টাকা।
এটা ডিজাইন আছে 10টা, কালারগুলো দেখেন, যে আরেকটা ডিজাইন আছে নতুন, একদম নিউ কালেকশন, এটার দাম মাত্র 215 টাকা।
হ্যাঁ, 215 টাকা,
আবার এই যে হাফসু ইয়াগুলো সাসিগুলো আছে 235 টাকা।
235,
আর এগুলো আছে 175 টাকা, 175।
175,
আর আরো মাল আছে যে হাফসু, হাফসু আছে 225 টাকা।
700, 225 টাকা।
আর
কিছুটা আইডিয়া দিয়ে দেই যাতে আমার বন্ধুরা আপনার দোকানের লোকেশনটা পায় না।
জি,
আচ্ছা, এই জুতাগুলো নিতে হলে কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে আসবেন ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 44 নাম্বার দোকান, রাজু শুজ।
আচ্ছা আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা আমার ইউটিউব ইয়াতে অনলাইনে ফোন দিতে পারেন, বা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে আপনারা ভিডিও ফোন দিয়ে আমারে
অনলাইনে মানে ভিডিও কল দিবে, দেওয়ার পরে ওনাদের যে জুতাটা পছন্দ হবে ঠিক দামে যদি বনে ওই জুতাটা ওনাদেরকে দিবেন, এই তো।
দিবে। জি জি
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই জুতাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে কালেকশনের কোনো শেষ নাই, পুরো থুপ করে ফেলছি, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে নিতে চান এই জুতাগুলো ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে প্রচুর জুতা আছে, আপনারা ভিডিও কল দিলে আপনাদেরকে ভাইয়ারা একটা একটা করে দেখাবে, তাই না ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।